Shopping, shopping, shopping. কে নেবে? চলে আসো আমাদের জামা কাপড়। তো আমরা দুর্গাপূজাতে কি বাজার করলাম, কে কয়টা জামা কিনলাম, নিলাম, তারপরে হচ্ছে কি কি আছে সেগুলো তোমাদের দেখাবো আজকে আমাদের দুর্গাপুজোর বাজার। দেখো আমাদের দুর্গাপুজোর বাজার, তিন তিনটা ব্যাগ ভর্তি। তো তোমাদের এগুলো আজকে আমি দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এইগুলো আমরা বাজার করেছি, দেখো বর্মন বস্ত্রালয়, নয়াবাজার বর্মন বস্ত্রালয় থেকে। তো তোমরা চাইলে যেতে পারো নয়াবাজার বর্মন বস্ত্রালয়। তো সেটা আমার ভাস্তা হয়, আমার ভাস্তার দোকান। তোমরা অবশ্যই যাবে, অনেক কম টাকায় জামা কাপড় পেয়ে যাবে। আমরা প্রত্যেক বছরে আমাদের ওই দোকান থেকে আমরা পুজোর বাজার করি, আমার নিজের ভাস্তা হবে। তো তোমরা দেখতেই থাকো, কয়টা করে কে কয়টা জামা কিনলাম, সবারই জামা দেখাবো আজকে, আমাদের পরিবারে কে কয়টা জামা কিনলো। ঠিক আছে, এই যে আমাদের শপিং, তো দেখতেই থাকো। মা, মা দাঁড়াও, আমার মেয়ের জামাগুলো কোথায় গেল? প্রথমে আমাদের মেয়ের জামাদের দিয়েই শুরু করি। আমার মেয়ের জামাগুলো কোথায় গেল? এই যে এটা আমার ছোট মেয়ের জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবে। এগুলোর দাম কত, সেগুলো তো আমার জানা নেই কত করে হয়েছে। তো দেখো, এটা হচ্ছে আমার ছোট মেয়ের একটা। কোথায় রাখবো? উপরে গুছাবা, হ্যাঁ, ওটার সঙ্গে, এ বাবা, ওটার সঙ্গে এটা 2 মিনিট হয়ে গেল এই জামাটা। তারপরে হচ্ছে এটা, তাহলে দুইটা, না একটা হলো, একটা এই যে এটা আমার ছোট মেয়ের জন্য, দুইটা, দুইটা। তারপরে আর কোথায় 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 গেছে জামা কাপড়গুলো? এই যে একটা, তিনটা আমার ছোট মেয়ের জন্য, আর আগে দুইটা নেওয়া হয়েছে, এই নিয়ে পাঁচটা, পাঁচটায় তিনটায়। আবার একটা অনলাইনে মেশোতে অর্ডার দেওয়া হয়েছে, ছয়টা জামা হবে আমার মেয়ের, ছোট মেয়ের। তারপরে হচ্ছে এটা আমার বোনের ছেলের জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবে। এই যে আমার বোনের ছেলের জন্য, একটা একটা করে দেখাই। শেষে আমারটা দেখাবো, আমি কি শাড়ি কিনলাম, শেষে আমারটা দেখাবো, দেখতেই থাকো ভিডিওটা। তারপরে হচ্ছে এইটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য, এই যে বড় মেয়ের জন্য ফ্রক জামা, বড় মেয়ের জন্য একটা, এই যে একটা প্যান্ট, একটা, এই যে একটা জামা, দুইটা, এই যে একটা, তিনটা, তিনটা তো না, তিনটা, এই যে একটা জিন্সের প্যান্ট। আমার বড় মেয়ের জন্য পাঁচটা জামা হয়েছে, পাঁচটা, তিনটা দিলাম, আর হচ্ছে দুইটা অনলাইনে অর্ডার দেওয়া আছে, তাহলে পাঁচটা জামা, তিনটা তিনটা করে হয়েছে মেয়েদের জন্য। আর কোথায় গেল? এ বাবা, কি হচ্ছে? তারপরে এটা হচ্ছে আমার বাবার জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। এটা আমার বাবার জন্য নিয়েছি, নতুন জামা তো খুলছি না। এটা আমার বাবার জন্য প্যান্ট, ওটা শার্ট, এটা প্যান্ট। তারপরে এটা হচ্ছে আমার দাদার জন্য, এই যে আমার দাদার জন্য প্যান্ট, জিন্সের প্যান্ট, এটা গেঞ্জি আমার দাদার জন্য। তারপরে এটা হচ্ছে আমাদের বাড়িতে আমার একটা ভাস্তা থাকে, তার জন্য এই যে প্যান্ট আর এই যে শার্ট, শার্ট বলতে গেঞ্জি, এই যে। তারপরে হচ্ছে এটা আমার বর মশাইয়ের জন্য এই যে প্যান্ট, জিন্সের প্যান্ট, আর গেঞ্জি ছিল না ভালো, তার জন্য নেইনি, আবার নিয়ে আসবে, তারপরে যাবে, নিয়ে আসবে তারপরে গেঞ্জি। আর এই যে এটা আমার বোনের ছেলের জন্য প্যান্ট। সর্বশেষে হচ্ছে এই যে এটা হচ্ছে আমার মা জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবে। শাড়িটা আমার মায়ের জন্য নিয়েছি, ভাঁজ করতে পারবো না তাও খুলে দিলাম।
শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর একটু দেখাই, এই যে। তারপরে এটা লাস্টে আমার এই যে একটা ওড়না নিয়েছি আমি, আর একটা প্যান্ট নিয়েছি, জামা নেইনি, এখনো বাজার শেষ হয়নি, আবার বাজার হবে, জামা নেওয়া হয়নি। শাড়ি নিয়েছি, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই যে আমার শাড়ি কেমন হয়েছে অবশ্যই বলবে। আর শাড়িটার দাম হচ্ছে 1400 টাকা। কত গো শাড়িটার দাম? কত দাম সেটা জানা নেই, শাড়িটার কত দাম, কিন্তু আমি একটু একটু করে শুনতে পেলাম যে 1400 টাকা। তো ওটাই 1400 টাকা দাম, কিন্তু কম নিয়েছে আমাদের কাছ থেকে। তো অবশ্যই কেমন হলো জিনিসগুলো অবশ্যই বলবে। আর তোমরা যদি বাজার করো চলে যাবে নয়াবাজার বর্মন বস্ত্রালয়ে। তো আমাদের এগুলোই বাজার পুজো, কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে।